প্রয়োজনে আইন সংশোধন করে আজকে উত্তরপ্রদেশে এনকাউন্টারের কথা বলেন, সেই এনকাউন্টার পশ্চিমবঙ্গেও দোষীদের বিরুদ্ধে হোক, তার জন্য আইনটাকে আরও শক্তিশালী করা হোক।
RG Kar মেডিকেল কলেজে ধর্ষণ খুনের ঘটনায় ফের উঠল দোষীদের এনকাউন্টারের দাবি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর এবার এই দাবি করলেন আলিপুরদুয়ারের বিধায়ক এবং তৃণমূল নেতা সুমন কাঞ্জিলাল। যদিও উল্টো মত শোনা গেল ফিরহাদ হাকিমের গলায়। RG Kar হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় সম্প্রতি আইন সংশোধনের দাবি করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি মনে করি আইনসভায় এমন কঠোর আইন আনা দরকার যেখানে 7 দিনের মধ্যে এই খুনি এবং ধর্ষকদের একদম এনকাউন্টার করে মারা উচিত।
বিধানসভা ভোটে বিজেপির হয়ে জেতার পর গত বছর ফেব্রুয়ারিতে তৃণমূলে যোগ দেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। সুমন কাঞ্জিলালকে উত্তরীয় পরিয়ে দলে স্বাগত জানান অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই প্রেক্ষাপটে রবিবার আলিপুরদুয়ারে তৃণমূলের প্রতিবাদ সভায় যোগ দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুর শোনা গেল আলিপুরদুয়ারের বিধায়কের গলায়।
আমাদের রাজনৈতিক নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই RG Kar এর ঘটনার কিছু দিনের মধ্যেই, একদিন পরেই বলেছিলেন যে প্রয়োজনে এই ধর্ষক খুনিদের উপযুক্ত শাস্তি দেবার জন্য আইন সংশোধন করে এদেরকে এনকাউন্টার করে দেওয়া উচিত। একটা দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এই ধর্ষকদের কাছে কড়া বার্তা পৌঁছানো যাবে না।
আমি এটার সাথে সহমত নই। আমরা আইন অনুযায়ী যাব, বিচার ব্যবস্থার উপর রাখবো।
একদিকে নরম একদিকে গরম বাতেলা চলছে। এনকাউন্টার কেন? আগে ধরুক রে ভাই, তারপর তো এনকাউন্টার। কাকে এনকাউন্টার করবে? এতে এনকাউন্টার করছে বাংলা সাধারণ মানুষকে। এনকাউন্টার করতে গেলে তৃণমূল দলের অনেকের বিরুদ্ধে এনকাউন্টার করতে হবে, কারণ এই অপরাধের মধ্যে তৃণমূল নেতা নেত্রী জড়িত। আজ না হয় কাল প্রমাণিত হবে।
সব মিলিয়ে RG Kar মেডিকেলের ঘটনায় তৃণমূলের অস্বস্তি দিনে দিনে আরও বাড়ছে। অরিন্দম সেন, হিন্দোল দে, রাজীব চৌধুরী, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
তুই চুপ কর। বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।